এই আপু দাঁড়া দাঁড়া। ওয়াও আপু দেখ গাছে না কি সুন্দর কাঁঠাল। চল আজকে আমরা পেরে খাই কাঁঠালগুলা। আজকে একটা কাঁঠালও গাছে রাখবো না, সবগুলো আজকে নিয়ে যাব আমরা। না খেতে পারলে বাড়িতে নিয়ে যাব।
কিন্তু আমরা তো গাছে উঠতে পারি না।
না, আমরা এখানে আসলে আমাদের বকা দেয়। দাঁড়াও, ওদের গাছের কাঁঠাল আজকে আমরা পেরেই খাবো। কে গাছে উঠবে? এই তুই গাছে উঠ।
না তুই গাছে উঠ।
আরে আমি পারি না, আপু তুমি উঠো।
আরে না আপু তুমি ওঠো।
মহাজন, হ্যাঁ বলেন। বাগানের কাঁঠাল কিনলাম, এবার আমার লস হইব বুঝছেন?
গেলবার তো লস হয় না, এবার লস হবে না, আরো লাভ হবে।
এবারকার কাঁঠালগুলা কেমন?
কাঁঠাল ফলন ভালো ভালো হয়েছে তো।
কি ব্যাপার, ওরা কারা?
আমি তো চিনি না ওরা কারা।
এই যে গাছের কাঁঠাল পাইরা নিতেছে।
দেখেন থেকে আমার লোক কোথায় যায়, দেখেন দেখি ওরা কারা, ধরে আনেন।
আপনি দাঁড়ান, আমি দেখতেছি বিষয়টা। এই
এই তোমরা যাও দেখি, যা দেখো দিয়ে বাগানে কে।
কি যে মজা হবে না।
উঠবো কিভাবে? আরে শালার কাঁঠাল গাছ, সুন্দর
কাঁঠালগুলো আপু খুব সুন্দর গ্রান।
সাবধানে উঠিস কিন্তু।
গ্রাম, সাবধানে উঠিস। আরে শালার কাঁঠাল গাছ পড়ে যাচ্ছে তো।
ওফো,
ওকে ধরো না আপু।
হেল্প করবো?
শালার কাঁঠাল গাছ,
এই তুই যে মোটকি, আমি পারবো না।
আমি নাকি মোটকি, আজকে আমি উল্টাই দেখামো তোমাকে, দেখো।
ঠিক আছে।
কিন্তু গাছটা
আজকে যদি তুই কাঁঠাল না পারতে পারিস তাহলে তোর খবর আছে।
একটু মোটা হয়ে গেছে।
আপু আপু গাছে কাঁঠাল পাখা খাবো, কত মজা হবে বল।
হায় হায়, এটি কারা?
আরে আগে পারুক তো।
ভাই শুনেন শুনেন, আসছেন যেহেতু ভালো কথা, বাগানের মালিকটা ভালো না।
কি হইছে বাগানের মালিকের? কি হইছে?
আরে ভাই আসলেই বলে ওই যে অমুক বাড়ির মাইয়া ইয়া খালি কাঁঠাল বাইরে নিয়ে যায়। শুনেন একটা কথা বলি, আপনি আছে না পিছন দিয়ে ধাক্কা দিবেন, ওইটা আমরা সবাই মিলে খাম, কি বলেন?
একটু কাঁঠাল পাইরা দেন না ভাই।
ও ধাক্কা দিব? আচ্ছা ঠিক আছে।
আসেন আসেন।
ওই তুই খাড়া রইছিস কে? তুই যাইয়া ওইখানে মাহাজন রে খাড়ায় রইছে, আর পিছনের বাগানটা রে ভালো করে খেয়াল রাখ। যা যা।
আচ্ছা আচ্ছা।
ও
আপু এবার কাঁঠালগুলা খাবো আমরা।
টাকা দেন ভাই, একটু বাইরে দেন আমাদের।
ধাক্কা দেবো।
একটু পাইরা দেন ভাই।
আরে মিয়া এখান থেকে ধরে নিচে দিয়ে ধরেন, আপনি বুঝছেন না?
ও নিচে ধরো। আচ্ছা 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 বুঝছি। ও এখন আমার বাগানের পুরা কাঁঠাল খাইয়া লাইলো, আমার সমস্যা নাই।
আরে
ওটো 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 ওটো।
আরে আপনি এমন শুরু করছেন কি লেগা?
আরে
আপনি কি ভালো করে ধরতে পারেন না?
ভালো করে ধরো। আরে তুমি তো মোটা মানুষ, এক কাজ করো, এই তুমি যা ওই হ্যাংলা মাইয়াটা দাও,
আরে ওরা করতে পারবে না, আমার করেন মিয়া, আমার ঢাকা দেন।
তোমারে করুম।
হ্যাঁ
আচ্ছা তাই তোমারই করি।
আজকে কাঁঠাল পাবো। আরে আপু দেখছো
একটু চেষ্টা করেন না ভাই ভালো করে।
আমি তো ঘাইমা গেলাম গা, আলগায় পারতাছি না।
কপাল।
এই করো।
আচ্ছা শুনেন, আপনি একটা গ্রামের ছেলে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো আপনি যদি ধাক্কাটা দিতে পারেন আমরা পারবো? আর কি সুন্দর কাঁঠাল দিয়ে, হায় রে কাঁঠাল, আমার পরানটা তোকে চাচ্ছে রে কাঁঠাল।
আরে কি সুন্দর কাঁঠাল। হা হা হা।
আরে এই লোক কি পাগল হয়ে গেছে নাকি? হাতের উপরে হাত রাখি।
আরে এটা আমার বাগানের কাঁঠাল, সুন্দর তো হইবই।
কি
হ্যাঁ।
হ্যাঁ আল্লাহ, আপু কি বলে, বাঁচতে চাইলে
আপু কি বলে বাঁচতে চাইলে?
আরে এই শোনেন শোনেন, পালায়েন না, এদিকে আসেন এদিকে আসেন। আপনারা তো দেখতে সুন্দরী। আর শুনেন, আচ্ছা এই এত সুন্দর ডাব থাকতে এই আপনারা কাঁঠাল খাওয়ার শখ জাগলো কে?
ডাব? হ্যাঁ হ্যাঁ, ডাব কই দেখেন, আমাদের না ডাব খেতে মন চাইছে।
ডাব কোথায় দেখে উনি?
আরে এই ডাব তো সেরকম ডাব। এইটা হইছিল শোনেন, এই মহিলারা খাইতে পারে না, এটা তো পুরুষরা খায়, এটা পুরুষ ডাব।
আপু, ও আপু, পুরুষ ডাব আবার কি?
কি বলে, পাগল হয়ে গেল নাকি?
জানি না, আমি তো ডাব ডাব চিনি না। ভাই একটু বলেন না, খোলাখুলি বলেন।
আর না রে, এটা হইছিল শোনো, এটা পুরুষ ডাব, এটা পুরুষরা খায়, এটা সেরকম একটা কালার, সেরকম একটা টেস্ট। আর এই ডাবটা তোমরা খাইতে পারো।
আরে আমরা খাইতে পারবো না তাই বলে?
এইটা হয়েছিল আমি খামু, তোমরা দেখতে পারবা অবশ্য।
ও আচ্ছা ঠিক আছে, আমাদের কাঁঠাল খাইলেই চলবে, আমরা কাঁঠাল খাবো।
তাহলে একটু কাজ করেন না, একটু করেন না।
তাহলে তুমি ডাব খাইবা না? না, এই কাঁঠালের কাজ করো, তাহলে তোমরা কাঁঠাল খাও আর তুমি ডাব ডাব খাও। তোমারে
তো কাঁঠালটা পায়রা দিয়ে দেন, তারপর তো আমরা খাবো।
কাঁঠাল পাইরা দিমু।
হ্যাঁ,
আরে কোন বিরক্ততে ফালাইলা, পাকনা কাঁঠাল যে কোনটা।
কাঁঠাল খাওয়ার জন্য এখানে দাঁড়াই আছি।
ওখানে তো রাহ দেখি একটু, দেখো তো পাকছে নি।
আমি হয়তো দেখি আপনার সাথে। না না না, এটা না, এটা না, এটা এটা দেখি।
হ্যাঁ
এই তো পাইয়া গেছি।
এইটা না,
পারেন পারেন পারেন।
রাহো।
কাঁঠাল, আজকে মজা পাইবো।
আপু কি মজা, আজকে আমরা কাঁঠাল খাবো।
ও আপু পাইছি কাঁঠাল।
দে দে কাঁঠালটা আমার কাছে দে।
এই দাঁড়াও দাঁড়াও, এনে বহো এনে বহো, বইয়া তোমরা বাইঙ্গা বাইঙ্গা খাও
আরে দে, না না কাঁঠাল আমি খাবো।
না না না, এইখানে না, এই তো।
মজা কইরা। আরে এইখানেই বউ, আরো লাগলে দিমু, আরো লাগলে দিমু।
আচ্ছা দিবেন, ভাঙলাম তাহলে।
এটা আমার বাগান, এটা আমার বাগান, যাওয়ার সময় টের
আচ্ছা ভাঙে,
ও
চাইবো।
তাড়াতাড়ি করে ভাঙে।
কাঁঠাল রে কাঁঠাল। দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি, দাঁড়া।
আরে শোনো,
ওয়াও,
কাঁঠাল খাও।
এই তো খান।
না না কাঁঠাল, এই শোনো, এই কাঁঠালতে কাঁঠাল ওরা খাও, তোমরা খাও, কিন্তু আমার আবার এই কাঁঠাল মাঠাল ভাল লাগে না, বুঝছো?
দৌড়, আপনার খাওয়া লাগবে না। আপু নে নে, দৌড় আপু নে নে নে, মজার কাঁঠাল।
আমার আবার ডাব ভাল লাগে। এই তো, এই যে শোনো, তোমার থেকে তোমার ডাবটা ভালো, তোমার ডাব দুটো ভালো, সেরকম মজা আছে।
আপু
শোনো, তোমরা তো কাঁঠাল খাইতেছো, আমারে তো তোমার ডাব খাওয়াই দেবো, তাহলে আমার একটু ডাবের ব্যবস্থা করে দাও।
আরে আপনি ডাবের কথা বাদ দেন, আগে কাঁঠাল খাইতে দেন মিয়া।
আচ্ছা তোমরা কাঁঠাল খাও, আমি কিন্তু ডাব খামো, বুঝছো? আমি কিন্তু কচি কচি ডাব খামো।
কিন্তু ডাব কই? আপনি শুধু ডাব ডাব করেন, ডাব কোথায়?
আমি ডাব খামো, ডাব আছে আছে আছে, ডাব আছে আমার এখানে 8টা ডাব আছে, আমি দুইটা খামো, দুইটা খামো।
আমার স্বাদের কাঁঠাল, কাঁঠাল রে কাঁঠাল।
তারপরে
ওহ কাঁঠাল তোরে বহুত সাধনার পরে পাইছি রে কাঁঠাল।
আপু কাঁঠালটা খুব মজা তাই না বল? অনেক টেস্ট।
আরে আমার বাগানের কাঁঠাল মজা তুই বই, মজা করে খাও বুঝছো। আর শোনো, তোমার ডাবটি এত ছোট কে?
আমার ডাব মানে?
তোমার ডাব ছোট ছোট ছোট।
এতক্ষণে বুঝলাম। আরে শোন না কি বলতেছে। আচ্ছা আপনার চরিত্র এত খারাপ কেন?
আরে আমার চরিত্র তো খারাপ আছিল না, চরিত্র খারাপ তুই, কিন্তু এই আমার আবার ওই ঘুমের ঘরে স্বপ্নে দেখি কি জানো, খালি কচি কচি ডাব।
আরে শোন না, এতক্ষণ যে ডাব ডাব করছে তোরা কি বুঝতে পারছিস কিছু? কিসের ডাব বলতেছে?
আরে গাছের ডাবের কথা বলতেছে।
এই শোনো শোনো, তুমি
বুকারাম হাদারাম সব।
কাঁঠাল খেয়ে লই আগে।
চেতো কে? এই তুমি একটু এদিকে আহো, একটু চাপো, একটু চাপো।
কাঁঠাল রে কাঁঠাল। আরে তোরা ছাড়বি মনের মতো।
এই তোমার ডাবটি ঠিক আছে। আর
এই আপনি আমার বোনকে কি বলেন?
আমার ডাব মানে
হ্যাঁ
আরে উনি হচ্ছে দুষ্ট লোক,
এগুলো আপনাকে বলেন।
আয় হ্যাঁ, কি বললো, দুষ্ট হবো কেন?
আমাদেরকে পটাইতেছে কাঁঠাল খাওয়ায়, জানিস কি সব বাজে কথা বলতেছে,
খাও তোমরা,
আপু আমরা এই কাঁঠাল খাবো না।
তোরা বুঝতেছিস না।
খাও, মজা করে খাও, খাও।
তুমি ওটা মিথ্যা দাও তুই।
বুঝে না, বুঝে না, দেখছো?
কি ভালো কাঁঠাল দিছিস, কি সুন্দর কাঁঠাল।
ও বুঝে না, ও বুঝে না আপু।
খাও খাও খাও।
আরে শোনা, তোমার ডাবের কথা বলতেছে, চলো আমরা এখান থেকে পালাই।
আমার ডাব, আমার তো
ধাক্কা দিয়ে দৌড়।
তুই ডাব আই, খাও
গাছে ডাব নাই। আরে খাইতে দেন মিয়া, মজা লাগে।
আরে তুই চল তো, এই লোকের কাছে থাকলে আমরা পার পাবো না।
খাও।
আরে
শোনেন আপনি।
আরে আরে আহো আহো, তোমার ডাব খামু তো।
আপনারা কি শুরু করে দিয়েছে আমার কাঁঠাল রে কাঁঠাল।
এই সেটা গেল কে? আহারে, এই কাঁঠাল ডাব তো পাইলাম না, অনেক কাঁঠাল নাই বাইঙ্গা খায় লই। কি মিডা, কি মজা। জগ্গা ডাবের বদলে কাঁঠাল, জগ্গা কাঁঠাল খাই, এইটাই ভালো হইছে।